কুরবানি ঈদ তো সামনে, গরু মরু কিনতে হইব ইনশাল্লাহ, বেচা কিনা করে ইনশাল্লাহ কিনবো। 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় ডিজিটাল Malhar, digital boutiques,
জি 100 টাকা। জি 130 টাকা। পাকিজা, এটার দাম পড়বে 140 টাকা। তো দেখেন, জি মাত্র 150 টাকা।
100% ডিজিটাল, 150।
এটা দেখেন, জি 48 ইঞ্চি লং অফার সেম ফ্রি সাইজ ভাই 210 টাকা ভাই, পুরা বডি আর ইকাস মাত্র 260 টাকা, একদম ইনটেক।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর বিবেকের কালেকশন মাত্র, বাহ।
দেখেন আমাদের হাজার হাজার পিস কাপড় আছে, এগুলো কি করবো খামু, তার জন্যই আমরা মনে করেন অফারে দিয়ে দিতেছি কাপড়গুলো।
আচ্ছা,
1000 টাকা দিয়ে 1 লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন ফেরত দিতেছি।
মানে আপনি কোম্পানি চেয়ে কম দামে দেবেন।
জি ভাই ইনশাল্লাহ, আপনি যাচাই করতে পারবেন, সমস্যা নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মা বাবার দোয়া বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রমজান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনি এখানে তো সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস, থ্রি পিস
ভাই আমাদের দোকানে 1 পিস, 2 পিস, 3 পিস ওড়না, জি ভ্যারাইটিস কাপড় আছে।
varieties. আচ্ছা ঠিক আছে, ওকে। কি দেখাবেন প্রথমে?
তো এই যে প্রথম দেখাবো একটা ওয়ান পিস, ঠিক আছে, 100 টাকা, ঠিক আছে, এগুলো মাত্র 100 টাকা ভাই।
কি বলেন সত্যি? শুরুতে 100 টাকা ডিজিটাল, মাত্র 100 টাকা।
জি শুরু থেকে 100 টাকা। জি ডিজিটাল, জি ডিজিটাল পাকিজা বিবেক, তিন কোয়ালিটির মাল থাকবো, ঠিক আছে। তো ভিডিও বড় হবে দেখা, তার জন্য বেশি খুলে দেখাই না, দুই একটা মাল খুলে দেখাই যাচ্ছে। এটা দেখেন 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় ডিজিটাল মালহার, সত্যি দেবেন?
জি 100 টাকা। জি ভাই জি 100% ভাই সত্যি দিব। তো ভাই আরেকটা দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি পাকিজা, ঠিক আছে, জি পাকিজা, এটার দাম পড়বে 140 টাকা,
পাকিজা, হ্যাঁ পাকিজার ডিজিটাল চমৎকার কালেকশন মাত্র 140।
140 টাকা ভাই, একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন ফেরত, ঠিক আছে।
তবে এগুলো কি ওয়ান পিস দেখাচ্ছি আমরা?
জি মাত্র ওয়ান পিস দেখা যাচ্ছে।
এই তো ব্যাক পার্ট,
জি এই যে সামনের পার্ট, ইয়া পিছনের পার্ট, এই যে পিছনের পার্ট, এটা হচ্ছে মাত্র 130 টাকা, 140 টাকা। জি এই যে এটা হচ্ছে নেহাটেক্স, একদম ইনটেক সুতি কাপড়, জি বুটিক্স, জি 130 টাকা।
140 টাকা। নেহা বুটিক্স, ডিজিটাল বুটিক্স 130।
জি 130 টাকা, একদম ইনটেক, 48 ইঞ্চি লং, দেখেন 60 ইঞ্চি বডি, ঠিক আছে ভাই।
ভাই যে দামগুলো বলছেন এটা কি আমাকে শোনানোর জন্য বলছেন নাকি দেবার জন্য বলছেন?
100 জি না ভাই, কাস্টমার দেখেন আমাদের হাজার হাজার পিস কাপড় আছে, এগুলো কি করবো খামু বুঝেন না, এগুলো তো কাস্টমার নিবই তাই না, তার জন্যই আমরা মনে করেন অফারে দিয়ে দিতেছি কাপড়গুলো।
আচ্ছা,
এই দেখেন একবার অরিজিনাল ডিজিটাল, জি 48 ইঞ্চি লং, 60 ইঞ্চি বডি, দুই সাইডে দুইটা হাতা, এটা প্রাইস পড়বে মাত্র 150 টাকা।
সুতি ডিজিটাল, চমৎকার চমৎকার কালেকশন, 150,
জি মাত্র 150 টাকা ভাই, একদম ইনটেক কাপড়, কোনো দাগ দোষী সিরা ভরা রিটার্ন কাস্টমার ফেরত দিয়ে দিব। এই দেখেন, জি মাত্র 150 টাকা।
100% ডিজিটাল, 150,
এটা দেখেন, জি 48 ইঞ্চি লং, এটা দেখেন পিছনের পার্ট, দেখছেন একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরা ভরা নাই ভাই। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, কাস্টমার যখন 50 পিস করে নিব তাহলে 50টা 50 কালার পাইবো। এটা দেখেন, জি মাত্র 150 টাকা, একদম নিউ মাল।
মাত্র 150।
এটা দেখেন, জি ভাই, ভাই কালারের কোনো শেষ নাই, বুঝছেন।
সুন্দর সুন্দর, মাত্র 150 টাকা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে, এই যে দেখেন 150 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 150 টাকা।
জি ভাই যত খুললে দেখাবো ততই ভালো লাগবে, তো খুললে দেখাইলে কাস্টমাররা পুরো ভিডিও দেয় না, বুঝেন নাই। এই যে দেখেন ভাই ভিডিওটা ভালো করে দেখে তারপর কাস্টমার যাতে কল দেয়। এই যে দেখেন একদম ইনটেক।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, সব 150।
জি ভাই এখন দেখাবো ডিজিটালের বড় বডি, ঠিক আছে, একবারে ফ্রি সাইজ।
প্রিমিয়াম
জি এই দেখেন ডিজিটালের বড় বডি, একদম ফ্রি সাইজ, মাত্র 210 টাকা।
বিগ সাইজের ডিজিটাল চমৎকার কালেকশন কত? বিবেকের
জি দেখেন মাত্র 210 টাকা ভাই, একদম 210।
210।
আগে ছিল 230, এখন দিয়ে যাচ্ছি 210। এই যে দেখেন অফার, বুঝছেন, ফ্রি সাইজ ভাই 210 টাকা ভাই, একদম ইনটেক কাপড়, কোনো কাপড়ের সিরা ফাড়া রং কুশ গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে আমার দোকানের মাল আমার দোকানে ফেরত দিয়ে দিব।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর বিবেকের কালেকশন মাত্র 210 টাকা। বাহ, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 210 টাকা।
এই যে দেখেন, বুঝছেন, একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরা ফাড়া নেই। এই যে দেখেন আরেকটা কাপড় খুলে দেখাইছি ভাই, যত খুলে দেখাবো তত ইনশাল্লাহ কাপড় ভালো লাগবে, বুঝলেন না? এই যে দেখেন মাত্র 210 টাকা।
210 টাকা
জি মাত্র 210 টাকা ভাই, অফারে দিয়ে দিতেছি কাস্টমার।
সব অফারে দেওয়া হবে আজকে, সব অফারে
জি ভাই সব অফার। এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন এক ফুলের মধ্যে,
এক ফুলের মধ্যে মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা ভাই। এই যে ভাই কালার গুলো দেখলে মনে করেন ইনশাল্লাহ কাস্টমার নিতে চাইবো ভাই। এগুলো আমাদের 50 পিস করে ফেডি থাকে, কাস্টমার চাইলে 10 পিস 20 পিসও নিতে পারবো, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হইব।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র 210 টাকা।
জি এই যে দেখেন মাত্র 210 টাকা, মাত্র 210 টাকায় অফারে দিয়ে দিতেছি ভাই, অফার খালি অফার। এই যে দেখেন কাপড়ের রং কস গ্যারান্টি 100%, দেখছেন ফুল দেখছেন 100% রং কস গ্যারান্টি।
রং পাক্কা, কালার গ্যারান্টি।
এই যে দেখেন ভাই এগুলো আমাদের 50 পিস করে ফেডি আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দিয়ে ফেডি বান্ধা ভাই।
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবেন, 1000 টাকা দিয়ে 1 লাখ টাকার মালও নিতে পারবেন।
অ্যাডভান্স
এই যে দেখেন কালারটা দেখেন, একবারে অল বডি সিকোয়েন্স।
বা সিকোয়েন্স, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা কত করে?
জি পুরো বডি সিকোয়েন্স, সামনের পার্ট পিছনের পার্ট হাতা। জি সামনের পার্ট পিছনের পার্ট হাতা, মাত্র 320 টাকা। জি মাত্র 320 টাকা।
320 টাকা। সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল কালেকশন মাত্র 320।
জি একদম ইনটেক, মাত্র 320। এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন ভাই 100% ভাই সত্যি, কাস্টমার যদি খালি কল দেয় তাহলে বুঝতে পারবো যে সত্যি নাকি মিথ্যা।
ভাই সত্যি এগুলো 320 টাকা।
এই যে দেখেন কালারটা দেখাই দিলাম। এই যে আরেকটা দেখেন কালার, পুরো অল বডি, সামনের পার্ট পিছনের পার্ট হাতা।
অনেক সুন্দর সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন মাত্র
জি এই যে ভাই সবগুলো খুলে দেখেন না, আরেকটা কাপড় অফার দিলাম। জি মাত্র 320 টাকা ভাই।
320।
এটা শুধু সামনের পার্ট আরই হইব, এটার মাঝে আরেকটু রেট কম আছে। এটা দেখেন একদম ইনটেক, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল আরি করা, এগুলো ওয়ান পিস দেখাচ্ছি, এ পর্যন্ত যা দেখালাম সব ওয়ান পিস,
জি মাত্র 260 টাকা। জি মাত্র ওয়ান পিস ভাই, খালি ওয়ান পিস আমার দোকানে আছে, one piece two piece three piece. Customer মনে করেন বেশিরভাগ আমি ওয়ান পিস আর টু পিস আর অন্য বিক্রি করি বেশি। থ্রি পিস চাইলে তারপর আমাদের গোডাউন দোকান গোডাউন আছে, ওইখান থেকে দিতে পারবো, সমস্যা নেই। এটা দেখেন ভাই, এটার প্রাইস হবে মাত্র 260 টাকা, আরি কাজের একদম ইনটেক।
মাত্র 260 টাকা।
জি পুরা বডি আরি কাজ, পুরা বডি আরি কাজ, মাত্র 260 টাকা, একদম ইনটেক।
বাহ, মাত্র 260 টাকা।
জি এটার মধ্যে কালার আছে, জি বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, বুঝছেন?
সুন্দর সুন্দর ওয়ান পিস আরি কাজের, ডিজিটাল প্রিন্টের আরি করা ওয়ান পিস মাত্র 260।
মাত্র 260 টাকা, একদম ইনটেক। ভাই কালার এগুলোর মধ্যে কালার আছে, এই দেখেন ভাই এগুলো ফেডি, বুঝছেন, 50 পিস করে ফেডি, কালার আমরা দিতে পারবো, সমস্যা নাই। তো আর এখন দেখা যাচ্ছে ওন্নার কালেকশন, ঠিক আছে, একদম ইনটেক ওন্না। এই যে দেখেন পাকিজা 5 হাতের ওন্না, বুঝছেন?
ডিজিটাল ওড়না, 5 হাতের পাকিজা, কত?
জি পাকিজার, জি পাকিজা ফকির, জি মাত্র 125। জি মাত্র 125 টাকা ভাই, একদম ফ্রেশ।
125 টাকা। ফ্রেশ হবে।
এই ভাই সেটিং ফেডি দেখেন, এগুলো 5টা করে কালার সেটিং দেওয়া আছে, ঠিক আছে? আমাদের সব ভাই ইনটেক মাল, যদি কোনো লটের মাল হয় তাহলে লটের দাম বিক্রি হয়, ঠিক আছে? আমরা কিন্তু ইনটেক কাপড় ইনটেক দামে বিক্রি করছি।
বাহ, সুন্দর সুন্দর ওড়না, সব ফ্রেশ হবে,
জি 5 হাত, একবার 5 হাত ফ্রেশ, নামাজি ওড়না
মাত্র 125।
125 টাকায় ভাই, 5 হাতের ওড়না। এই যে দেখেন,
সুন্দর সুন্দর 5 হাতের ডিজিটাল ওড়না মাত্র 125 টাকায়।
125 টাকায়। এই যে প্রত্যেকটা মালের মনে করেন কালার আছে, একটা কালার একটা, জি একদম সেটিং ফেডি, একটা কালারের 5টা করে মাল পাইবেন, 50 পিস করে এক ফেডি, মাত্র 125 টাকা ভাই, অফারে দিয়ে দিতেছি, বুঝছেন?
সব সেটিং করা হবে মাত্র 125।
বেচা কিনা নাই বিদায়, সামনে ঈদ, এটা লাগে মাল দিয়ে দিতেছি। এই যে দেখেন, তারপর ভাই এখন দেখাবো ডিজিটাল, ঠিক আছে? একবারে অরিজিনাল 5 হাতের নামাজি না, ডিজিটাল, একদম বিশাল বড় দেন।
বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না
জি মাত্র 160 টাকা।
160।
জি মাত্র 160 টাকা ভাই। এগুলোরও ফেডি আছে 50 পিস করে। এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, যত খুলবো ততই ভালো লাগবো।
অনেক সুন্দর সুন্দর কালার,
জি যত খুললে দেখাবো ইনশাল্লাহ ততই কাস্টমারে দেখতে মন চাইবো। তো ভাই কাস্টমারে ভিডিও কল দিলে ইনশাল্লাহ আমরা কাপড় কালার গুলো দেখাই দিব, সমস্যা নেই।
বাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
জি 100% ভাই, আমাদের দোকানে বিক্রি হয় বেশিরভাগ ওয়ান পিস আর টু পিস আর সালোয়ার, এক্সট্রা ভাবে সালোয়ার, ঠিক আছে? এই যে 5 হাত
আচ্ছা, আমি এই ডিজাইনের যদি 10টা চাই দিতে পারবেন
ভাই, এগুলো আনসেটিং, আর এগুলো দিতে পারবো, পাকিজারটা যেগুলো চাই এগুলো দিতে পারবো, এগুলো আনসেটিং অন্য একটা, এগুলো 160 টাকা ভাই।
তো? আচ্ছা, এই যে অন্যগুলো দেখাচ্ছেন কত করে এগুলো?
160 টাকাটা মনে করেন বিভিন্ন কালার থাকবো, এগুলো সেটিং হইব না, একদম ইনটেক পাইবেন কিন্তু সেটিং হইতো না।
160। ডিজিটালের মধ্যে মাত্র 160 টাকা করে।
জি মাত্র 160 টাকা। এটা দেখেন এগুলো আমাদের কালার আছে, ঠিক আছে?
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
এতে ভাই এগুলো হইব সব আনসেটিং মাল, ঠিক আছে? আর যেটা পাকিজার এটা হইব সেটিং। তো আমি এখন দেখাবো ভাই টু পিসের কালেকশন, ঠিক আছে?
টু পিস
জি বিবেকের টু পিস, অরিজিনাল সুতি কাপড়ের বিবেক, জি বাংলাদেশের ব্র্যান্ড একটা বিবেক, ঠিক আছে?
বিবেক,
এই দেখেন, এই যে দেখেন এটা পিছনের পার্ট, দুই সাইডে দুইটা হাতা।
বিবেক ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর টু পিস
এটা প্রাইস ছিল আগে ভাই 300 টাকা, ঠিক আছে? আপনার ভিডিওতে দিতেছি মাত্র 280 টাকা।
280।
জি ভাই ঈদ অফার, বুঝছেন? ইয়ার চেয়ে গরম অফার আর কোনো আমার দোকানে নাই, আমি দিয়ে দিলাম একবারে সীমিত লাভে, মনে করেন মাল দিয়ে দিতেছি সীমিত লাভ, একবারে পিসে মনে করেন 10 টাকা লাভ টিকবে কিনা এমনি।
বাহ, বিবেকের সুন্দর সুন্দর টু পিস মাত্র
জি এই যে দেখেন মাত্র 280 টাকা ভাই। জি মাত্র 280 টাকা ভাই।
280 টাকা।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না, পানাটা হইব 42 ইঞ্চি পাশ, দেখছেন? দেখেন কাপড়ের কালার গুলো দেখেন।
জামা সুন্দর, ওড়না সুন্দর, বিবেকের কালেকশন দিচ্ছেন মাত্র 280 টাকায়।
জি মাত্র 280 টাকা ভাই। এই দেখেন মাত্র 280 টাকা ভাই, দেখছেন? মাত্র 280 টাকা। এই যে ওড়নাটা এটা।
বিবেকের সুন্দর সুন্দর টু পিস মাত্র 280 টাকা।
জি এই যে দেখেন এগুলোর মধ্যে যারা মনে করেন বিবেক ব্র্যান্ড নেহা ট্যাক্স, এগুলো হচ্ছে ভালো কোম্পানির দামি মাল, এই দামে মনে করেন কোম্পানি দিতে পারবো না ইনশাল্লাহ। আমরা তো মনে করেন একবারে লট কিনে আনি হাজার হাজার পিস, তার জন্য এগুলো দিয়ে দিতেছি।
মানে আপনার কোম্পানি চাইতে কম দামে দেবেন।
জি ভাই ইনশাল্লাহ আপনি যাচাই করতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন মাত্র 280 টাকা, 5 হাতের ওড়না।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ প্রতিদিন খোলা, সন্ধ্যা 7টা তোলাম, সকাল 7টা 8টা তোলাম, রাত 9টা তোলাম।
ভাই আপনার দোকান কি প্রতিদিন খোলা? কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই দেখেন, জি জি।
সকাল 8টা থেকে রাত্র 9টা। অনেক সুন্দর সুন্দর বিবেকের টু পিস,
আচ্ছা ভাই, এটা হচ্ছে মিতালির ফেরদৌস টু পিস, মাত্র 280 টাকা।
সরি এটা ফেরদৌসের টু পিস
জি, ফেরদৌস টু পিস, ফ্রি সাইজ, যে কোনো ফ্রি সাইজ মহিলা ইনশাল্লাহ হইব, মাত্র 280 টাকা। 300 টাকার মাল 280 টাকা দিতেছি ভাই। খালি মনে করেন কি কইতাম বুঝছেন, কুরবানি ঈদ তো সামনে, গরু মরু কিনতে হইব ইনশাল্লাহ, বেচা কিনা করে ইনশাল্লাহ কিনবো।
280 টাকায় সুন্দর সুন্দর ফেরদৌসের টু পিস।
এই যে দেখেন আরেকটা কালার ভাই আছে ভাই ইনশাল্লাহ ভাই।
কাপড় বিক্রি করে গরু কিনবেন, ফেরদৌস লোন দিচ্ছেন মাত্র, বাহ,
এই যে দেখেন মাত্র 280 টাকা, দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলা আপুদের হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ভাই ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজিও না একবারে ভাই 280 টাকা দিতেছি ভাই, কি কইতাম বুঝেন নাই, গরুটা গেলে কিনবো দেখিয়া।
মাত্র 280 টাকায় অনেক সুন্দর সুন্দর ফেরদৌস লোনের টু পিস।
জি এই যে ভাই দেখেন কালার খুলে দেখাইতেছি না, কাস্টমার চাইলে কালার খুলে দেখাই দিতে পারবো।
না এত তো খুলে দেখানো যায় না, সব খুলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন কালার গুলো দেখেন, কালারের অভাব নাই ভাই। তো ভাই আজ এখন দেখাবো অর্গেন্ডি পাকিজা, ঠিক আছে? এই যে দেখেন অর্গেন্ডি পাকিজা,
পাকিজার ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি টু পিস,
জি একদম ইনটেক ফ্রি সাইজ, এটা যত পিস করিব কালার এত পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন পিছনের পার্ট, এই যে 5 হাতের নামাজি না, 42 ইঞ্চি পাশ। এই যে দেখেন একবারে ফ্রি সাইজ ওন্নাটা, জি ওন্না।
এটা না অনেক সুন্দর,
এটা প্রাইস হবে ভাই মাত্র 430 টাকা, 430 টাকা ভাই।
মাত্র 430।
জি 430 টাকা, 460 টাকার মাল 430 টাকা, দেখছেন?
পাকিজার ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি টু পিস
জি অর্গেন্ডি পাকিজা, হয়তো সামনের পার্ট, আর এটা হচ্ছে পিছনের পার্ট ভাই।
মাত্র
যত মাত্র 430 টাকা ভাই, 460 টাকার মাল 430 টাকা, সব অফার দিয়ে দিতেছি ভাই।
430।
পিসে মনে করেন 20 টাকা 30 টাকা 40 টাকা ডিসকাউন্ট আছে। এই যে দেখেন আরেকটা ভাই খুলে দেখাইতেছি, বেশি মাল খুলে দেখালে ভিডিও বড় দিলে কাস্টমার ভিডিও দেয় না, না দেখতে থাকা। এই যে দেখেন, হ্যাঁ যে ভাই পাকিজা প্রত্যেকটা মালে সিল মারা আছে, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, এটা তো একদম হলুদিয়া পাখি, পাকিজার অর্গেন্ডি,
জি পাকিজার অর্গেন্ডি আছে পিছনের পার্ট, দেখছেন?
মাশাআল্লাহ মাত্র
মাত্র ভাই 430 টাকা। জি 430 টাকা।
430 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার ভাই, ওড়নাটা দেখছেন বিশাল বড় 5 হাতের।
বিশাল বড় 5 হাতের ওড়না।
জি ভাই এগুলোর মধ্যে ভাই কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলে কাস্টমাররা দেখে ইনশাআল্লাহ চয়েস করে নিতে পারবো।
ভাই যতগুলো কালার দেখাচ্ছেন আমার তো সবগুলো খুলে যেতে ইচ্ছে করছে, এত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন ভাই, জি এই যে দেখেন এগুলো ভাই আরো কালার আছে, দেখেন এখানে মনে করেন কালারের কোনো শেষ নাই। আমাদের সব মাল মনে করেন ইনটেক মাল হইব, কিন্তু আনসেটিং হইব, সাইডে মনে করেন যত পিস চাইবো তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই। ভাই এটা হচ্ছে ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা।
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর টু পিস, এগুলো কত?
জি এটা প্রাইস মনে করেন ভাই 600 টাকা ছিল, আপনার ভিডিও দিতেছি মাত্র 540 টাকা।
540।
জি 540 টাকা একদম ইনটেক মাল। এটা দেখেন, এটা যত পিস চাইবো একটা কালার এত পিস দেওয়া যাবে, সমস্যা নাই। একদম 80 পিস করে আছে, একটা কালার 80 পিস করে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা দেখেন, দেখছেন ভাই রঙের দোকানে এসে মনে করবেন।
ওয়াও, ডিজিটালের উপরে ডিজিটাল,
এই যে দেখেন কালার, জি ভাই কোনো রং কস গ্যারান্টি ভাই।
রঙের দোকান,
এই যে দেখেন ভাই, না বিক্রি করে টাকা সহ ফেরত দিয়ে দিব।
না বিক্রি হলে
যদি না বিক্রি করতে পারো তাহলে আমার দোকানের মাল আমার দোকানে ফেরত দিয়ে দিলে আমি টাকা ফেরত দিয়ে দিব। কত টাকা ভাই ইনশাল্লাহ মিল পাইবেন, বুঝেন নাই? এই যে দেখেন ভাই ওন্নাটা 5 হাত, একবার সম্পূর্ণ 5 হাতের নামাজি ওন্না।
ওনাগুলো আমার কাছে প্রত্যেকটা সুন্দর লাগছে।
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, যত ডিজাইন,
100% ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর টু পিস,
জি যত ডিজাইন ভাই খুলে দেখাবো ইনশাল্লাহ ভালোই লাগবে। এই যে দেখেন খোলার সময় নাই, তার জন্য আমরা এইভাবে দেখাইতেছি।
মাত্র
এই যে এটা হচ্ছে ওন্নাটা 5 হাতের নামাজি ওন্না, একবারে 5 হাত। এই যে দেখেন, এই যে ভাই আরেকটা কালার, মাত্র 540 টাকা,
মাত্র 540।
540। এই যে দেখেন ভাই আরেকটা কালার গুলো দেখেন ভাই, কালার মনে করেন দেখলো ইনশাল্লাহ ভালো লাগে।
জাস্ট ওয়াও, দেখার মতো সুন্দর সুন্দর কালার, ডিজাইন গুলো অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ,
দেখছেন এটা হচ্ছে সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। জি ভাই ফ্রি সাইজ, ইয়ার উপরে আর কোনো থ্রি পিস হয় না, মানে সাইজ হয় না।
সাইজ নেই।
এই যে দেখেন ওন্নাটা বিশাল বড় ভাই।
অনেক সুন্দর সুন্দর ওড়না, সুন্দর সুন্দর জামা।
এখন তো এগুলো ওয়ান পিস টু পিছ থ্রি পিছ ওন্না দেখাইলাম, তো এখন দেখাবো ভাই এগুলো হচ্ছে সালোয়ার। আমাদের কাস্টমারে যখন এগুলো টু পিস নেয় ভাই বলে সালোয়ার নাই, তাইলে সালোয়ারের সাথে এগুলো ম্যাচিং করে আমরা থ্রি পিস করে দিতে পারি। তো এগুলো প্রাইস হবে 2.5 গজের প্রাইস, রিমনিং এর কাপড় 2.5 গজ, মাত্র 110 টাকা পিস।
সুতি
জি একবারে সুতি, এই যে অরিজিনাল সুতি। এই যে দেখুন 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
কতটুকু হবে? 2.5 গজের সুতি সালোয়ার মাত্র 110 টাকা,
জি পাক্কা 2.5 গজ। জি মাত্র 110 টাকা পিস। জি কাস্টমার এগুলো কালার সেটিং করে নিতে পারে, তার জন্য মনে করেন কাস্টমারের জন্য লাভ হয়।
ফ্রেশ।
আর একটা যদি থ্রি পিস কিনেন কোম্পানিতে তাহলে এগুলো মনে করেন 800 টাকা ওই কোম্পানিতে কিনতে হবে। আর আমরা থ্রি পিস বিচতেছি 540 টাকা, আর একটা সালোয়ার দাম হচ্ছে 110 টাকা।
টু পিস। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। এখানে কিন্তু ওয়ান পিস, টু পিছ, থ্রি পিছ সবই পাওয়া যায়। যদিও থ্রি পিস আজকে
ভাই আরো লটের দাম আছে বুঝছেন, কাস্টমার যদি কল দেয় এগুলো লটের দাম এটা মনে করেন মাগনা হিসাবে দিয়ে দিন। জি
ভাই আমাদেরকে দেখায় নাই, শুধু ওড়না দেখিয়েছে, ওয়ান পিস টু পিস দেখিয়েছে।
জি ভিডিও বড় হবে দেখে দিতে পারবেন।
যা দেখিয়েছে মাশাআল্লাহ, দেখতে গিয়ে তো অনেক ভালো লাগলো, একদম চাঙ্গা কালেকশন। কিন্তু হলে ভাইদেরকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।